বৈদ্যুতিক খুঁটি থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার এক যুবকের বর্ধমানে। পূর্ব বর্ধমান জেলার গলসি থানার রানাডিহি গ্রামের মাঠে বৈদ্যুতিক খুঁটি থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করল গলসি থানার পুলিশ। শুক্রবার ময়না তদন্তের জন্য মৃতদেহ পাঠানো হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। মৃত ব্যক্তির নাম সন্দীপ বাগদি, বয়স 32 বছর। গলসি থানার খুরাজে তার বাড়ি, কিন্তু সে তার শ্বশুর বাড়ি রানাডিহিতে থাকত। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাত্রি 9টা নাগাদ তাকে রানাডিহির মাঠে বৈদ্যুতিক খুঁটিতে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় এলাকার মানুষজন। গলসি থানায় খবর দেওয়া হলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে। শুক্রবার মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। তবে পারিবারিক অশান্তির কারণে সে গলায় গামছার ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে বলে পরিবারের সদস্যদের দাবি।
নামটা কি?
সঞ্জিত বাগদি।
বাড়ি কোথায় ওর এমনি?
খোরাজ।
খুড়াজ। তো থাকতো কোথায় ও?
শ্বশুর বাড়িতে।
ওটা কোন জায়গায় থাকতো ওটা?
রানাডি।
রানাডিহি।
হুম।
দুটোই গলসি থানার আন্ডারে।
হুম।
তো কি হয়েছিল, কি খবর পেলে তোমরা?
আমরা খবর পেলাম যে মারা গেছে রাত্রে। এটা হ্যাঁ, গলায় দড়ি।
গলায় ফাঁস লাগিয়ে? মানে শ্বশুরবাড়ি থেকে খবর দিল?
হ্যাঁ।
তো কেন করলো কিছু মনে হচ্ছে কি জানো কিছু?
না না, ওটা কিছু
জিজ্ঞেস করেছিল ওদেরকে?
উনি জিজ্ঞেস করলাম, ওরা তো কিছু বলতে পারেনি।
কিছু বলতে পারেনি।
হুম।
এমনি কি কাজ করতো?
এমনি ক্ষেত মজুর।
ক্ষেত মজুরের কাজ করতো বা লেবারেরও কাজ করতো।
হুম, লেবার। হুম।
বয়স কেমন হয় বয়স?
30-32 হবে আনুমানিক।
30-32। আপনার কি হচ্ছে? শালা সম্বন্ধী হচ্ছে।
আমার সহমধ্যে হুম।
বউয়ের সঙ্গে একটু অশান্তি হয়েছিল নাকি? ওর বউয়ের সঙ্গে ঝামেলা হয়েছিল একটু?
বুঝলো? না না, ঝামেলা হয়নি।
তাহলে গলায় দড়ি দিল হঠাৎ, এমনি এমনি দেবে কেউ? কিছু তো একটা হয়েছে।
পরিতোষশীলের রিপোর্ট, সোজা কথা NEWS, পূর্ব বর্ধমান।